আসসালামু আলাইকুম। আজকে একটা মজাদার রেসিপি দেখাবো। সেটা হচ্ছে এখানে পেঁয়াজ মশলা দিয়ে নিয়েছি, আর এখানে আছে ধুয়ে রাখা ইলিশ মাছ, এই যে এখানে আছে কচু পাতা। তো আমি এখন এটাকে কিভাবে তৈরি করি সেটাই দেখাবো। এখানে আছে সরিষা বাটা, পেঁয়াজ আর হলুদ মরিচ, আর কিছুই নেই, আর সরিষার তেল। চাইলে আপনারা সয়াবিন তেল ইউজ করতে পারেন। তো এটাকে আমি এখন দেখাবো। এই যে দেখো, এই যেভাবে পাতাটা নিয়েছি, পাতাটা নেওয়ার পরে এখানে আমি কিছু মশলা দিয়ে দিব। এই যে মশলাটা দিয়ে দিয়েছি। মশলা দেওয়ার পরে এখানে মশলা দিয়ে দিয়েছি। এখন একটু মাছটাকে ঢেকে দিব। এই যে মাছটাকে ঢেকে দিলাম। দেওয়ার পরে এভাবে করে ফুটে দিতে হবে। এই যে হয়ে গেল আমার ইলিশ মাছের তেল পাতরা। রেখে দিব। এই যে আর একটা আছে অনেকগুলি। এই যে দিয়ে দিয়েছি তেল, অল্প তেলে ভাজতে হবে। এভাবে ভাজতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।